ইউনুস লন্ডনে আসছেন, যেখানে ইউনুস যাবেন সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে।
এখানে দেখতে পাচ্ছি তার উপরে কিন্তু আক্রমণ এবং ভয়ঙ্কর অবস্থা কিন্তু সেখানে লন্ডনের মধ্যে আপনারা দেখেন যে এদিকে ডক্টর ইউনুস লন্ডন গিয়ে নিজের উপর ভয়াবহ বিপদ ডেকে আনেন। আওয়ামী লীগ কর্মীরা সেখানে ষড়যন্ত্র আন্দোলন করছে। কি হচ্ছে লন্ডনের রাজপথে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনুস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা।
ডক্টর ইউনুস তিনি চারদিক থেকে ফেসে গিয়েছেন, তার বাঁচার বা পালাবার আপাতত কোনো পথ আমার চোখে দেখছি না, খোলা নাই। গতকাল রাতে রাত একটার সময়
লন্ডনে যাচ্ছে ডক্টর ইউনুস এবং যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন ডক্টর ইউনুস। এটাকে কেন্দ্র করেও অন্তর্বর্তীকালীন সরকারকে বৈঠকের একটা বার্তা জানান ডক্টর ইউনুস। তারা দেন যে তিনি বৈঠকটা করবেন।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয়ে আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফর করছেন এবং সেই সফরকে নিয়ে এক ধরনের রহস্য তৈরি হয়েছে।
সমালোচনা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। গেল বাহাত্তর ঘন্টা যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা
বাংলাদেশের রাজনৈতিক অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে হয় ইউনূস না হয় ওয়াকার। অর্থাৎ হয় ইউনূস ক্ষমতায় থাকবেন, না হয় জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ক্ষমতায় আসবেন, এবং সেটি হবে এই আন্দোলনের মাধ্যমে। ইতিমধ্যেই জেনারেল ওয়াকারকে ফোন করে আশ্বস্ত করেছেন শেখ হাসিনা।
যত উল্টাপাল্টা কথা লিখে মানুষকে বিভ্রান্ত করে এবং সেটাকে নিউজ করে যাচ্ছে, এগুলো এমনি আমি ছাড়বো না, একদিন দেখা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে। আওয়ামী লীগ নেতারা লন্ডনে তার পদচারণা বাধাগ্রস্ত করতে তৎপর হয়ে উঠেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি ডক্টর ইউনুস লন্ডন সফরে গিয়েছেন এবং তার লন্ডন সফরকে কেন্দ্র করে লন্ডনের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। লন্ডনের মধ্যে আওয়ামী লীগ কর্মীরা আন্দোলন করতেছে, মিছিল করতেছে এবং এয়ারপোর্টের সামনে, মানে লন্ডন এয়ারপোর্টে যেই জায়গায় ডক্টর ইউনুস নামবেন বা নেমেছেন সেই জায়গায় কিন্তু অনেক ঘটনা ঘটে। আপনারা দেখেছেন ভিডিওর প্রথমে সেই অংশ বিশেষগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং দেশের রাজনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। দেশের মধ্যে কিন্তু অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে মানে বাংলাদেশে, এইসবও দেখতে পারবেন। দেশের সকল আপডেটগুলো এক এক করে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তরও আপনাদেরকে এক এক করে দিব। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তুলবে ইউনুস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চাল।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনুস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
জুন আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব।
ডক্টর ইউনুস সরকারকে চলে যেতে হবে এ কারণে যে অনির্বাচিত সরকার বাংলাদেশকে, গণতন্ত্রকে এবং সার্বভৌমত্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে।
দেশের জনগণের রক্ত, ঘাস, ঘাম ও ভালোবাসায় সিক্ত একটি রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ। মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গায়। আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আওয়ামী লীগ একটি সৃষ্টিকারী দল, ইতিহাস সৃষ্টিকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্ম দিয়েছেন। আওয়ামী লীগের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি মধ্যম আয়ের বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ নিয়েছেন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজানো গুছানো একটি শান্তির বাংলাদেশকে যে অশান্ত করেছে, সেই রক্তমাখা খুনি ইউনূস লন্ডনে আসছেন। যেখানে ইউনূস যাবেন লন্ডনে, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে।
ইউনূসকে কিভাবে আপনারা প্রতিহত করতে পারবেন?
আমরা ইউনূস যেখানে যাবে সেখানে ইউনূসকে আমরা কালো পতাকা দেখাবো, সেখানে ইউনূসকে আমরা জুতা পেটা করবো, সেখানে ইউনূসের বিরুদ্ধে প্রবাসী বাঙালিরা।
ওই বিষয়গুলোর উপর।
আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের একটি কর্মী সভা হয়েছে। এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের বা যিনি সভাপতিত্ব করছেন জালাল উদ্দিন সাহেব এবং সৈয়দ সাজুর রহমান ফারুকের নেতৃত্বে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে। এখানে সমস্ত প্রবাসী বাঙালিরা থাকবে, মহিলারা থাকবে, সবাই কিন্তু উৎসব মুখর। কারণ এই ডক্টর ইউনূসের নেতৃত্বেই আজকে আমাদের বাংলাদেশ পতাকা মানচিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ইকোনমি ধ্বংস হয়ে যাচ্ছে এবং বারোশো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, তিন হাজার দুইশো পুলিশ হত্যা করেছে। যার যার হাতে মানুষের রক্ত, তাকে যুক্তরাজ্যের মাটিতে কোনো জায়গায় শান্তিমতো থাকতে দেওয়া হবে না। ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিবাদ করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আমাদের কর্মীসভা, কর্মীসভার উদ্দেশ্য হচ্ছে খুনি ইউনূস, ছাত্র হত্যাকারী, পুলিশ হত্যাকারী, জনগণ হত্যাকারী খুনি ইউনূস লন্ডন আসবে দশই জুন। আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব এবং তাকে জবাব দিব যে সে খুনি, সে হত্যাকারী, বাংলার জনগণ তাকে চায় না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। বিশেষ করে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো তার সফরের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। গত এক সপ্তাহ ধরে লন্ডনের আলতাব আলী পার্ক সহ বিভিন্ন স্থানে একের পর এক বৈঠক ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ সব সংগঠনই ডক্টর ইউনূসকে জনগণের রায় ও আদালতের রায় বিরোধী বলে অভিহিত করে লন্ডনে তার আগমন ঠেকাতে সক্রিয় হয়েছে। এ সময় সমাবেশে বক্তারা তাকে দুর্নীতিবাজ ও শ্রমিক শোষক হিসেবে আখ্যায়িত করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্প্রতি পূর্ব লন্ডনের একটি কমিউনিটি হলে আয়োজিত এক প্রস্তুতি সভায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তারা বলেন, বাংলাদেশের আদালতে অভিযুক্ত একজন ব্যক্তিকে বিশ্ব নেতা বানিয়ে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা দেওয়ার চেষ্টা হচ্ছে, যা প্রবাসী বাংলাদেশিরা মেনে নেবে না। এ সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে বাধাগ্রস্ত করতে প্রতিদিন তারা প্রতিবাদ কর্মসূচি রেখেছেন।
ইউনূস সাহেব যে প্রোগ্রামে যাবে, যেখানে যাবে সেখানেই প্রতিবাদ, সেখানেই তাকে আমরা প্রতিহত করব। কিন্তু শুধু আওয়ামী লীগের ব্যাপার না, এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার মূল্যবোধে বিশ্বাসী হাজার হাজার প্রবাসী বাঙালিরা, তারাও তার বিরুদ্ধে।
মাত্র কিছুক্ষণ আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি বের হয়েছেন চার দিনের এই সরকারি সফর। তো ওনার সফরে যাওয়ার ঠিক আগ মুহূর্তেই যেই ঘোষণা এসেছে, তবে যারা এই ঘোষণা দিয়েছেন তারাও কারোর কাছে এখন একদম কি বলা হয় যে হাজির বিরিয়ানি, আবার কারোর কাছে আবর্জনা, মানে এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে দেখছেন। আমরা শেখ হাসিনার সময়ে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সমালোচক হিসাবে, পার্টি ছোট কিন্তু নেতা বড়, এরকম কয়েকজন ক্যারেক্টার তৈরি হয়েছিল যাদের নামের আগে আবার বিভিন্ন উপসর্গ আছে, লাইক বিকাশ অথবা বিভিন্ন। তার মধ্যে একজন হচ্ছেন জনাব তারেক। ভিপি নূরের এক সময়ের সতীর্থ তারেক দল ভেঙে করেছেন আলাদা দল। আর এই দল করার পর গেল সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় করা সমালোচকদের মধ্যে তিনি একজন। আজকে তিনি যে ঘোষণা দিয়েছেন, যদি এই ঘোষণা বাস্তবায়ন করতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিন পরে এসে তিনি আসলে কি পরিস্থিতি দেখবেন বাংলাদেশে, যে কি ঘটতে পারে। দর্শক, আমজনতা যে দলটি নতুন লঞ্চ করা হয়েছে সেই দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক বলছেন, কোনো একটি নির্দিষ্ট দলকে ফেসিলিটেট করা ডক্টর ইউনূসের কাজ নয়। অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণ অভ্যুত্থানে অংশ নিয়ে জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার সরকার হওয়ার কথা ছিল ডক্টর ইউনূসের, কিন্তু ডক্টর ইউনূস একটি নির্দিষ্ট সমন্বয়কদের অভিভাবক হওয়ার চেষ্টা করেছেন। আমরা দেশের জন্য দীর্ঘ সময় ধরে অনেক কষ্ট করেছি, গুম হয়েছি, গ্রেপ্তার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, খারাপ দিন এখনো রয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর অফার পেয়েও সেগুলো গ্রহণ করিনি, কোনো অন্যায় সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নেইনি। আমরা চেয়েছি একটি শক্তিশালী সংসদ, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, জনগণ ভোট দিবে সেই ব্যবস্থাপনা, এটি লড়াই চলবে এবং ভোট ডিসেম্বরেই হবে। তারপর বলছেন যে তিনি আপনার আহ সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। শব্দটা দেখেন, সমন্বয়কদের বলা হতো জাতির হিরো, সেই জাতির হিরোকেই এখন টোকাই হিসেবে আখ্যায়িত করে তিনি বলছেন যে সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে।
যদি এই ঘোষণা বাস্তবায়ন কার্যক্রম শুরু হয় আগামীকালকে থেকে বা শুরু থেকেই, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন কেন বরাবর ডক্টর ইউনুস তিনি মানে অপরদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন ডক্টর ইউনুস শুধু তিনি এবং তার কিছু পোষ্য ছাত্র, তিনি তাদের কথা শুনেই আসলে সবকিছু সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা মনে করছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত, কিন্তু তিনি তার পোষ্য ছাত্রদের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক জনপ্রিয়তা ছিল দশ মাস আগে, দশ মাস আগে এই সার্বিক জনপ্রিয়তার প্রধান একটা কারণ ছিল আওয়ামী লীগ তানাকে ধরছিলেন। ইভেন আওয়ামী লীগ সরকার দেখেন যেই যেই ইস্যুগুলো নিয়ে ডক্টর ইউনূসকে ধরছেন বা তৎকালীন সময় তাকে আইন আদালত মামলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাইছিলেন, সেই একই জিনিস আজকে সবাই খোঁটা দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই কাজগুলো সবার আগে তিনি সারিয়ে নিয়েছেন। গ্রামীণের নামে তিনি কি বলা হচ্ছে একটা ভার্সিটির লাইসেন্স নিয়েছেন, ইভেন জনশক্তি রপ্তানি বা আদম ব্যবসায়ী লাইসেন্স নিয়েছেন, বিভিন্ন ছয়শো ছেষট্টি কোটি টাকা কর তিনি মাফ করে দিয়েছেন, নোবেল পুরস্কার পাইলে এটার কর দিতে হবে না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন। ইভেন সমন্বয়কদের যে গ্রুপ বা দল এনসিপি, সেই এনসিপি খুল্লাম খুল্লা প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি কন্টিনিউ সমর্থন দিয়ে যাচ্ছেন। আর নির্দিষ্ট একটা দল যাদের এখনো নিবন্ধন হয় নাই তাদের কথাই এই সরকার চলছে দাবি করে বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আরো যে দলগুলো আছে ছোট বড় সকলেই কিন্তু নানান দুরভিসন্ধি দেখছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সর্বশেষ ঈদের জামাতের আগে যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কেন্দ্র করেও কিন্তু নানান আলোচনা সমালোচনা রাজনৈতিক দলগুলো করছে।
টিউলিপ সিদ্দিকী তিনি আপনার একটা গণমাধ্যমে জানালেন যে আমি এবং আমার খালার এগেনস্টে যে অন্তর্বর্তীকালীন সরকার যেই মিথ্যা মামলা দাঁড় করাইছে এটার আমরা মোকাবেলা করতে চাই। উল্টো দিকে আপনার লন্ডনে যাচ্ছে ডক্টর ইউনুস এবং যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন ডক্টর ইউনুস। এটাকে কেন্দ্র করেও আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে যে বৈঠকের একটা বার্তা জানান, সেখানে ডক্টর ইউনুস আপনার সাড়া দেন যে তিনি বৈঠকটা করবেন, কিন্তু আপনার শেখ হাসিনার বিষয়ে যেই বিষয়টি আপনার মিথ্যা মামলা, লুটপাটের মামলা, চাঁদাবাজির মামলা, তারপর হচ্ছে গুম খুন বা পাঁচই আগস্টকে ঘিরে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সমস্ত মিথ্যা মামলার আপনার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে তার খালা শেখ হাসিনা। মানে টিউলিপ সিদ্দিকী আপনার তিনি তার এই বক্তব্য জানালেন। অন্যদিকে আপনার আহ ভারতের আনন্দবাজারের একটা সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও জানালেন যে তিনি বাংলাদেশে ফিরছেন। শুনে আসুন তার বক্তব্যটি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয়ে আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে শেখ হাসিনা তিনি বলেন যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, খুন, রাহাজানি বা আদার্স যে সমস্ত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে আমি এখন এটার মোকাবেলা করতে চাই, কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার পক্ষে থেকে কোনো সাড়া দিচ্ছে না। আসলে শেখ হাসিনা তিনি কোন সাড়ার আশাবাদী? সেই সাড়াটি হচ্ছে আপনার নিরাপত্তা। শেখ হাসিনা তিনি দেশে এসে আপনার সরাসরি সশরীরে মোকাবেলা করতে বর্তমান তিনি উঠে পড়ে লাগছে। উল্টো দিকে আপনার বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি তিনিও দেশে ফিরছেন, অন্তর্বর্তীকালে সরকারের যেই ব্যক্তিরা বর্তমানে আসলে চেয়ারে দখল করে বসে রয়েছে, সবার মুখে অ্যাকচুয়ালি আপনার চুন কালি মেখে তিনি কিন্তু দেশে চলে আসছে। এটাকে কেন্দ্র করেও আপনার বড় একটি বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে টিউলিপ সিদ্দিকী। অন্যদিকে আপনার শেখ হাসিনা তিনি আপনার আরো জানান আনন্দবাজারের সাক্ষাৎকারে যে আমি ফিরবো, আমার ভাগ্নিও দেশে ফিরবে। ইভেন বর্তমান বাংলাদেশের শুধু আওয়ামী লীগ নেতা কর্মীরা না, বাংলাদেশের আমি বিশ্বাস করি যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে, যারা নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা প্রত্যেককে আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে আসবে। অন্যদিকে শেখ হাসিনার আরো একটি বার্তা যে আমি দেশে আসতে চাই, অন্তর্বর্তীকালের সরকার যে ইউনূস ওনাকে আমার নিরাপত্তা দিতে হবে। উল্টো দিকে তিনি আরো জানান যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত মামলা মোকদ্দমার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে শেখ হাসিনা, তারা সকলেই আপনার দেশে আসবে। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের সাথে যেই বৈঠকটা কেন্দ্র করে এতটাই পাগল পাড়া হয়ে গেছে এই টিউলিপ সিদ্দিকী, এটাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় রিজন যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, তার পরিবার দেশে ফিরবে, টিউলিপ সিদ্দিকী দেশে ফিরবে। এটার বিরুদ্ধে লড়ার জন্যই আইনত যেই প্রোটোকল দরকার বা যে জানের নিরাপত্তা দরকার, সমস্ত কিছুর ওয়াদা করতে হবে বা নিরাপত্তাটি দিতে হবে এই শেখ হাসিনাকে বা শেখ হাসিনার পরিবারকে। এটার জন্যই কিন্তু বর্তমান আপনার টিউলিপ সিদ্দিকী তার একটা সাক্ষাৎকার জানান যে যুক্তরাষ্ট্রে যে আমি এবং আমার খালা দুজনেই দেশে যাব।
প্রধানমন্ত্রী যেই হোক এই দেশে, দেশ যদি ভালোবাসে এটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। পুরুষ হোক না মহিলা হোক, এটা আমি এত চিন্তা করি না। আমি চিন্তা করি যে কি দেশকে কি এগিয়ে নিবে নাকি, দেশ ভালোবাসে নাকি, আমাদের দেশে যারা গরিব আছে তাদের জন্য কাজ করবে নাকি, এটাই আমার চিন্তা। কিন্তু আপনাকে আমি বলি, আমার আমি যেখানে রাজনীতি করি ব্রিটেনে, আমাদের কিন্তু একজন মহিলা প্রাইম মিনিস্টার ছিল অনেক আগে, আমি যখন খুব ছোট, মার্গারেট থ্যাচার। তারপরে কিন্তু কখনোই আমাদের মহিলা প্রধানমন্ত্রী হয় নাই। এবং আমাদের বিরোধী দলের লিডারও কিন্তু লোক। সারা জীবন বড় হয়েছি নানা কথা শুনে আর আমাদের যুদ্ধর কথা শুনে, তাকে কখনো তো আমি দেখি নাই, কিন্তু তার অনেক গল্প শুনেছি। আর তারপরে দেখলাম যে আমার মা খালা দুইজনই সবসময় বাংলাদেশের মানুষ নিয়ে আলাপ আলোচনা করতেন। তো একদিক দিয়ে আমার খালামার রোল মডেল ছিলেন। আমি চেয়েছি যে দেখি নিজের থেকে পারি নাকি, এখানে থেকেও রাজনীতি করতে পারতাম। তারপরে ভাবলাম লন্ডনে আমার জন্ম, লন্ডনে বড় হয়েছি, দেখি লন্ডনে পারি নাকি, তাই চেষ্টা করলাম। কিন্তু রাজনীতি হলো মানুষকে সাহায্য করার জন্য, যে দেশেই থাকো সেই দেশের থেকে যদি সাহায্য করা যায় তাহলে ওইটাই আমি চাই, আমার জীবনের ইচ্ছা এটাই। ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে শেখ হাসিনা কি তিনি দেশে আসতে পারবে, বা টিউলিপ সিদ্দিকী বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারের সাথে যে বৈঠকটা করার জন্য পাগল পাড়া হয়ে গেছে, এটার মেইন রিজন হচ্ছে যে শেখ হাসিনা তিনি দেশে আসবে, তার এগেনস্টে সমস্ত মামলার তিনি সশরীরে এসে মোকাবেলা করবে। উল্টো দিকে আহ টিউলিপ সিদ্দিকী যেই বৈঠকটাকে কেন্দ্র করে নিরাপত্তা চাচ্ছে, এই নিরাপত্তা কি দিবে এই অন্তর্বর্তীকালে সরকার? কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বলতেছে যে পাঁচই আগস্টে শত শত মানুষ মারা গেছে, কিন্তু তিনি কোনো এভিডেন্স দেখাইতে পারে নাই, তিনি কোনো
আপনারা জানেন যে আজকে রাতে আমরা যে মুহূর্তে ভিডিওটা অন এয়ার হচ্ছে এই মুহূর্তে এতক্ষণ এয়ারপোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে তিনি হয়তো রওনা দিয়েছেন লন্ডনের পথে, এমনটাই হতে পারে আমরা ধারণা করছি। সোমবার দুপুরে একটি ধারণা পাওয়া গেছে যে সন্ধে সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শাহজালাল বিমানবন্দর ত্যাগ করবেন। আমি নজিরবিহীন কথাটা বলেছি, এটিও একটি নজিরবিহীন যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সফর সঙ্গীরা অন্ততপক্ষে দুই একদিন আগে সফর সূচি বা শিডিউলটা পেয়ে যায়, কিন্তু যুক্তরাজ্য সফরটি নজিরবিহীন। দুপুর পর্যন্ত, সোমবার দুপুর, সোমবার রাতের বেলা বা সন্ধেবেলা যেখানে বাংলাদেশ ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা এবং সফর সঙ্গীরা, কিন্তু দুপুর পর্যন্ত সঠিক একটা শিডিউল পায়নি। একে সরকারি সফর বলা হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করেও জানানো হয়েছে যে এটি কিন্তু সরকারি সফর, কিন্তু আসলে এটি সরকারি সফর নাকি দ্বিপাক্ষিক সফর, সফরটির আরো আগামীকালকে আরো এটি আরো নানাভাবে উন্মোচিত হবে যে এটি আসলে কি দ্বিপাক্ষিক সফর কিনা। একজন সরকার প্রধানকে দ্বিপাক্ষিকভাবে যেভাবে রিসিভ করা হয় সেভাবে রিসিভ করা হচ্ছে কিনা, এটি আগামীকালকে আমরা আরো পরিষ্কার হব। এই সফরটিকে সরকারি সফর বলা হলেও এটি মূলত কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণই সবচেয়ে গুরুত্ব পাচ্ছে বলে মনে করছেন মানুষ। আহ কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই যে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অথচ এই কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের ওয়েবসাইট আছে একটি, ওয়েবসাইটে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। সোমবার বিকেল পর্যন্ত বা এই মুহূর্তে আমি যে মুহূর্তে ভিডিওটা করছি তার আগেও এই ওয়েবসাইটে ঢুকে যারা এবছর মনোনীত হয়েছেন, পুরস্কার পাচ্ছেন, তাদের নাম পাওয়া গেলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আমি খুঁজে পাইনি এবং এটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এটিও একটি নজিরবিহীন এই সফর, কারণ যে উদ্দেশ্যে এই সফরটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই উদ্দেশ্যই যদি না হয় তাহলে নিঃসন্দেহে নজিরবিহীন। এই সফরকে কেন্দ্র করে ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা, কিন্তু সোমবার দুপুর পর্যন্ত এই বৈঠকের বিষয়ে কোনো কিছু চূড়ান্ত জানা যায়নি। এই সফরে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েকদিন যাবৎ আলোচনা হচ্ছে, যে সেটি হচ্ছে যে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি বৈঠকের আলোচনা আছে। বেশ কয়েকদিন যাবৎ এটি আলোচনা হচ্ছে, কিন্তু ঢাকায় বিএনপির গুরুত্বপূর্ণ সূত্রগুলো জানিয়েছে মিস্টার ইউনূসের তরফ থেকে এমন একটি বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে। যদিও সরকারের দিক থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অন্যদিকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধরনের বৈঠক হবে কিনা তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। এই সফরে সরকারি মিডিয়া কাভারেজের ব্যাপারে খানিকটা নজিরবিহীন ঘটনা দেখা গেল। যেমন এ সফরে বিটিভি ও পিআইডির প্রতিনিধি নেওয়া হলেও সরকারি বার্তা সংস্থা বাসসের কোনো প্রতিনিধি সহ আর কোনো সাংবাদিককে নেওয়া হচ্ছে না। এমনকি বাইরের বেসরকারি কোনো সাংবাদিককেও এই সফরে নেওয়া হচ্ছে না, যা অনেকটাই নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। আবার প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের তালিকায় নাম আছে দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান আবুল মোমেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নামও।
এটিকেও অনেকে বিরল ঘটনা বলে মনে করছেন। আমরা অতীতে বাংলাদেশের ইতিহাসে, বিগত বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস যদি পর্যালোচনা করেন, যে দুদক কমিশনার বা দুদক চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানের সাথে সফর সঙ্গী হয়ে কোথাও সফরে গেছেন, এটি কিন্তু নজিরবিহীন। শুধু তাই নয়, আমি সর্বোচ্চ আদালতের কথা যদি বলি, যে প্রধান বিচারপতি কিংবা অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিগণ, হাইকোর্ট ডিভিশনের বিচারপতিগণ, এই জায়গাগুলো খানিকটা স্পর্শকাতর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পর্শকাতর, দুদক চেয়ারম্যান স্পর্শকাতর, যার দরুন তারা সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধানের সাথে সফর সঙ্গী হিসেবে কোথাও যান না। আমার নিজের অভিজ্ঞতাও আছে এমন, বিগত ষোলো বছরের যে একটা বাজে সরকার ছিল, এই যে বর্তমান লাল বাহিনীরা, লাল বদর বাহিনী বলে যে ফ্যাসিস্ট সরকার, আমি ফ্যাসিস্ট সরকারের গভর্নরদেরকেও চেষ্টা করে দেখেছি যে শুধু বিদেশ সফর তো দূরের কথা, তারা গণমাধ্যমেও কথা বলেন না। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনেকবার বলেছি যে একটু গণমাধ্যমে কথা বলুন, কিন্তু তারা কথা বলেন না, তাদের রেওয়াজ নেই। কিন্তু এখনকার যিনি গভর্নর, তিনি কিন্তু গণমাধ্যমে হওয়ার হামেশাই কথা বলছেন। আমি প্রধান বিচারপতি, ফ্যাসিস্ট সরকারের সময়ের প্রধান বিচারপতিকে গণমাধ্যমে কথা বলবার জন্য, ইন্টারভিউ দেবার জন্য, বিদেশ সফর তো দূরের কথা, এজন্যই বলছি, তারা কিন্তু কখনো গণমাধ্যমে কথা বলেন না। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি, আপিলেট ডিভিশনের বিচারপতিগণ, হাইকোর্ট ডিভিশনের বিচারপতিগণ কেউ কথা বলেন না, বিদেশ সফর তো দূরের কথা। এই সফরের আগে আগে আরেকটি খুব নজিরবিহীন ঘটনা ঘটেছে, যে সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ পার্লামেন্টের এমপি টিউলিপ সিদ্দিক ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় তার সাথে সাক্ষাতের প্রস্তাব করে চিঠি পাঠিয়েছেন বলে গার্ডিয়ান, যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক গার্ডিয়ান গতকালকে একটি সংবাদ প্রকাশ করেছে। কিন্তু ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূসের প্রেস উইং এর পক্ষ থেকে ডক্টর ইউনূসের প্রেস সচিব বলেছেন যে টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তারা পাননি। এটিও একটি নজিরবিহীন। এই সরকারটি টিউলিপ সিদ্দিককে মনে করছেন যে বাংলাদেশের সাথে সংযুক্ত সম্পূর্ণ একজন ব্যক্তি, কিন্তু টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যে জন্মগ্রহণকারী একজন যুক্তরাজ্যের প্রভাবশালী রাজনীতিবিদ, যুক্তরাজ্যের একজন সাবেক মন্ত্রী, যুক্তরাজ্যের চারবারের একজন এমপি, বর্তমানে একজন রানিং এমপি, সেই এমপির চিঠি পাননি ডক্টর ইউনূসের পরিষদ বা ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসের দপ্তর। এটিও নিঃসন্দেহে নজিরবিহীন। আমি আজকেরই আরেকটি ভিডিওতে বলেছি যে টিউলিপ সিদ্দিককে যদি বাংলাদেশের যোগসূত্রের সাথে কোনোভাবে কাউন্ট করেন, তাহলে বাংলাদেশের জন্য, বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্কের জন্য কিন্তু ভবিষ্যৎ খারাপ আছে। আমি সেটি বললাম। সেই বিচারে এটিও একটি নজিরবিহীন ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটির আসলে সফর সূচি বিস্তারিত গণমাধ্যম বলুন, সফর সঙ্গীদের বলুন, কাউকেও ওইভাবে সার্ভ করা হয়নি, দেওয়া হয়নি। কারণটা কি? এই সফরকে কনফিডেন্সিয়াল উল্লেখ করা হয়েছে।
সমালোচনা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। গেল বাহাত্তর ঘন্টা যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা যারা নির্বাচনমুখী জনগণ আছেন তারা বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ লেভেলে সমালোচনা করছেন। আপনাদের খেয়াল থাকার কথা।
ঈদের ঠিক আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, দীর্ঘ চূড়া বক্তব্য, প্রায় চল্লিশ মিনিটের। তার মধ্যে ফোকাসেবল যে পয়েন্টের বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর মধ্যে একটা পর্যায়ে গিয়ে তিনি বলছিলেন যে বন্দরের ইস্যুটা, যেটার মালিকানা না, এটার ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার জন্য বিদেশি একটা দেশকে এটার দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যে ওই দেশটা পৃথিবীর যেই সব দেশে এই মুহূর্তে কাজ করছে সেই দেশের গণতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়নি। ভালো কথা। এর পরের অংশে তিনি যখন বললেন যারা এই বন্দরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অথবা এটাকে মানে বাস্তবায়ন হতে দিতে চাচ্ছে না বা একটা ন্যারেটিভ তৈরি করছে, তাদেরকে প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছেন? ওনার এই বক্তব্য নিয়ে বিএনপি সহ সুশীল সমাজে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বন্দরের ইস্যুতে যারা যারা কথা বলছে এদের মধ্যে প্রধান অন্যতম হচ্ছে বিএনপি, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যারা বলছেন যে বন্দরের ইস্যুটা এটা রাজনৈতিক সরকার, তারা এটার ব্যাপারে ডিসিশন নেবে, অথবা তিনি যদি কোনো দেশকে দিতে চান সেটা রাজনৈতিক দলগুলোর সাথে কানেক্টেড হয়ে তিনি সিদ্ধান্ত নিতে হবে। মতের বিপরীতে কেউ গেলে তাদেরকে প্রতিহত করার যে ঘোষণা, সেটা শেখ হাসিনার যে বক্তব্য ছিল বিভিন্ন সময়, আহ যেমন তার মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তিনি বলতেন এটা বন্ধ করে দিব, ওইটা হবে না, এটা হবে না, বা কোটা নিয়েও যে বক্তব্যগুলো দিচ্ছেন, যে ফেসিজমের আওয়াজ, অনেকে ভাবছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় গত দশ মাস শেষে আজকের দিনে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে অনেকটা এইরকম ফেসিজমের আওয়াজ নাকি শোনা যাচ্ছে। তার এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার নানামুখী আলোচনা সমালোচনা। তবে আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, বন্দর ব্যবস্থাপনা না, বাংলাদেশের অনেক কিছু আছে যেগুলোকে মডিফাই করা দরকার। তবে সেই মডিফাইয়ের ইস্যুগুলো যেহেতু জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের ইস্যু আছে, সো এটার ব্যাপারে একটা টেন্ডার হোক, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করুক, বিশ্বের দশ পনেরো বিশটা দেশ তারা এই বন্দরের জন্য টেন্ডার সাবমিট করবে, সেখান থেকে যে বেস্ট দেশগুলো আছে তাদের মধ্যে কাউকে না কাউকে বন্দরের ব্যবস্থাপনা দেওয়া হোক। এবং কি কি চুক্তি হচ্ছে সেই কোম্পানিটার সাথে বা ওই রাষ্ট্রের সাথে, কোন রাষ্ট্র, ডক্টর ইউনূস এটা বলেনই নাই, তিনি বলছেন না কোন দেশের কোন কোম্পানি, এটা তো জনগণের জানার অধিকার আছে। কারণ তিনাকে যেই কারণে ক্ষমতায় বসানো হয়েছে, ক্ষমতায় বসানোর পরে তিনি যে কাজগুলো করবেন এজ এ রাষ্ট্রপ্রধান হিসাবে জনগণের কাছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। সো ওনার বক্তব্যের মধ্যে যে জিনিসটা আসছে, বিএনপির দাবি যে তিনি বিষয়গুলোকে পরিষ্কার না করার একটা ধোঁয়াশা আকার ধারণ করেছেন এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রতিহত করার, তো ওনার প্রতিহত করার জন্য ওনার কি নির্দিষ্ট কোনো রাজনৈতিক গোষ্ঠী আছে? তিনি কি এনসিপি কে আহ্বান জানাচ্ছেন, নাকি জামাত ইসলামকে আহ্বান জানাচ্ছেন, নাকি কাকে যে প্রতিহত করার জন্য? প্রতিহত করবে কার আর কাদেরকে প্রতিহত করবে? কারণ বন্দর ইস্যুতে সারা বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভুল বোঝে হোক, না বোঝে হোক বা বোঝে হোক, এটা বিরোধিতা করছে। যেহেতু বিরোধিতা করছে, প্রতিহত শব্দ একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি এই বক্তব্য দিতে পারেন না। এটা প্রত্যেকটা রাজনৈতিকবিদদেরই কড়া সমালোচনার জায়গা কিন্তু এই জায়গাটা ঘিরে তৈরি করা হয়েছে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানে অনৈক্য তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে, তো সেগুলোকে তিনি খোলামেলা করা উচিত, অথবা প্রেসের উচিত, ওনার যে প্রেস সচিবরা আছেন, বন্দর নিয়ে একদম স্পষ্ট একটা বার্তা যে হ্যাঁ, পৃথিবীর এই দেশটা বন্দরের এই দায়িত্বটা পাচ্ছে, ভালো হলে রাষ্ট্রের জন্য কোনো সমস্যা নাই, জনগণ বুঝবে। তো কি কি চুক্তি হচ্ছে, কত বছরের চুক্তি হচ্ছে, সেখানে বাংলাদেশ কি পাচ্ছে, তারা কি পাবে, এই বিষয়গুলো একদম পানির মতন পরিষ্কার করে একটা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তাহলে এই ভুল বোঝাবুঝিগুলোর জায়গা থাকবে না। কেউ কেউ বলছেন যে তিনি ব্যবসায়ী মানুষ, তিনি ব্যবসা ভালো বোঝেন, সো যেই দেশকে দিচ্ছেন সেখান থেকে তিনি হয়তো তার কোনো ব্যবসায়িক সুবিধা নিতে পারেন, কারণ তিনি ক্ষমতায় আসার পরে তার যে গ্রামীণ ব্যাংক বা আরো যে প্রতিষ্ঠানগুলো আছে যথেষ্ট ব্যবসায়িক সুবিধা তিনি সরকার প্রধান হয়ে নিজেই নিয়ে নিয়েছেন। সো আগামী দিনে যে নিবেন না এটার গ্যারান্টি কি? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ ফসকে হোক, বোঝে হোক না বোঝে হোক, মাঝে মাঝে এমন বক্তব্য দেন যেগুলো নিয়ে নিয়ে তিনি নিজের কথায় নিজেই কিন্তু ভেজালে পড়ে যান, এর আগেও পড়ছেন। দরকার হচ্ছে এটা ক্লারি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের লন্ডন সফরে কি হয় বা কি কি হচ্ছে এইসব বিষয় নিয়ে কথা হয় এবং সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, তিনি সেখানে গিয়ে কি করবেন। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।